কুটির, কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত। ঝিকিমিকি করে জল সোনালি নদীর, ওইখানে আমাদের পাতার কুটির। এলোমেলো হাওয়া বয়, সারা বেলা কথা কয়, কাশফুলে দুলে ওঠে নদীর দুপার, রূপসীর শাড়ি যেন তৈরি রূপার। কুটিরের কোল ঘেঁষে একটু উঠোন, নেচে নেচে খেলা করি ছোট দুটি বোন। পরনে খড়কে ডুরে বেনি নাচে ঘুরে ঘুরে, পায়ে পায়ে রুনুঝুনু হালকা খাড়ুর, কেন নাচি নাই তার খেয়াল কারুর। আকাশে গড়িয়া ওঠে মেঘের মিনার, তারই ফাঁকে দেখা যায় চাঁদের কিনার। গাছের পাতার ফাঁকে আকাশটে চেয়ে থাকে, গুনগুন গান গাই চোখে নাই ঘুম, চাঁদ যেন আমাদের নিকট কুটুম। নৌকারা আসে যায় পাটিতে বোঝাই, দেখে কি যে খুশি লাগে কি করে বোঝাই। কত দূর দেশ থেকে আসিয়াছে এঁকে বেঁকে, বাদলে বদর বলে তুলিয়া বাদাম, হাল দিয়ে ধরে রাখে মেঘের লাগাম। দুকদম হেঁটে এসো মোদের কুটির, পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির। চাল আছে ঢেঁকি ছাটা, রয়েছে পানের বাটা, কলা পাতা ভরে দেব ঘরে পাতা দই, এই দেখো আছে মোর আয়না কাকই। যদি আসো একবার, বলি মিছানা, মোদের উঠোনটুকু ঠিক বিছানা। পিয়াল পেয়ারা গাছে ছায়া করে রহিয়াছে, ধুধুলের ঝাঁকা বেয়ে উঠিতেছে পুঁই, খড়কুটো খুঁজে ফেরে দুষ্টু চড়ুই। এসো এসো আমাদের সোনার কুটির, ঝিকিমিকি করে জল নিটোল নদীর। ঝিঙের শাখার পরে ফিঙে বসে খেলা করে, বেলা যে পড়িয়া এলো গায়ে লাগে হিম, আকাশে সাঁঝের তারা উঠোনে পিদিম।